আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৪ নম্বর ওয়ার্ড, চামুরখান উত্তরখান এলাকায় ৩.৭৫ কাঠার এই প্লটটি বিক্রি হবে। এই ৩.৭৫ কাঠার প্লটের মধ্যে দুইটা রুম, বিদ্যুতের লাইন, রুম দুইটা ছাদ দেওয়া আছে। অত্যন্ত চমৎকার লোকেশনে, বাদবাকি জায়গাটা খালি। এখানে আসতে হলে উত্তর আজমপুর হয়ে আসতে পারেন। উত্তরা আজমপুর থেকে মাজার চৌরাস্তা, চামুরখান বাজার, চামুরখান বাজার থেকে দক্ষিণ দিকে এসে একটা মসজিদ আছে, মসজিদের পাশেই জমিটার অবস্থান। সামনের রোড একটা প্লট ১২ ফিট, তারপরে সে প্রস্তাবিত ২০ ফিটের রোড, বর্তমানে ১০-১২ ফিটের মতো আছে। অত্যন্ত চমৎকার লোকেশনের এই জমিটি ৩.৭৫ কাঠা। যদি কেউ নিতে চান তাহলে সরাসরি যোগাযোগ করবেন। আশপাশে বাড়িঘর আছে, মসজিদ সংলগ্ন চমৎকার লোকেশনের এই জমিটি বিক্রি হবে। দেশ ও দেশের বাইরে যারা আছেন তাদের সকলকে শুভেচ্ছা সালাম জানাচ্ছি। জি সরি, তিনটা রুম আর দুইটা বাথরুম আছে ভিতরে। আমি পুরো জায়গাটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত সুন্দর লোকেশনে, পাশেই মসজিদ, একদম মসজিদ সংলগ্ন এই জমিটি। তিনটি রুম, দুইটা বাথরুম করা আছে, বিদ্যুতের লাইন টানা আছে। তো আপনারা যারা মোটামুটি ৩.৭৫ কাঠা জমি খুঁজতেছেন বাড়িসহ, তারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে সামনের রোড, এটা বর্তমানে ১০ ফিট আকারে আছে। আশপাশে গার্মেন্টস আছে, সিনহা গার্মেন্টস, এখানে ভাড়ার চাহিদা প্রচুর। তো আপনারা যারা নিতে চান, মেইন রোডটা থেকে তিনটা প্লট ভিতরে, একদম এ হচ্ছে মেইন রোড, মেইন রোডটা থেকে ৩ প্লট ভিতরে হচ্ছে জমির অবস্থান। চমৎকার এই জমিটি নিতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, নিয়ে আসবো। আমি দাম সবসময় WhatsApp এ দেওয়ার চেষ্টা করি, কারণ জমির দাম অনেক সময় জমির বিক্রেতা বাড়িয়ে বলে সময় যাওয়ার সাথে সাথে। তো সুতরাং যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।